শৈশব ও জন্ম। গোলাম রাব্বানী বাংলাদেশের একটি ধর্মপ্রাণ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ধর্মীয় পরিবেশে বেড়ে ওঠেন। পরিবারের সদস্যরা ইসলামী শিক্ষা ও নৈতিকতার উপর গুরুত্ব দিতেন, যা তার ব্যক্তিত্ব গঠনে বড় ভূমিকা রাখে। শিক্ষা জীবন। প্রাথমিক শিক্ষার পর তিনি কওমি মাদ্রাসায় ভর্তি হন। সেখানে কুরআন তেলাওয়াত, হাদিস, ফিকহ, তাফসির সহ ইসলামী বিভিন্ন শাস্ত্রে অধ্যয়ন করেন। ধীরে ধীরে তিনি দাওয়াহ ও বয়ানের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। শিক্ষকদের তত্ত্বাবধানে তিনি বক্তৃতা দেবার দক্ষতা অর্জন করেন। দাওয়াহ ও ওয়াজ মাহফিলের সূচনা। শিক্ষাজীবন শেষ করার পর তিনি বিভিন্ন স্থানে ওয়াজ মাহফিলে বক্তব্য দিতে শুরু করেন। তার বক্তব্যের মূল বিষয় ছিল তাওহিদ, নামাজ, আখলাক, সমাজ সংস্কার ও নৈতিকতা। সহজ ভাষা ও আবেগপূর্ণ উপস্থাপনার কারণে দ্রুতই তিনি শ্রোতাদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন বলে জানা যায়। পরিচিতি ও প্রভাব। সময়ের সাথে সাথে দেশের বিভিন্ন জেলা ও উপজেলায় তার ওয়াজ মাহফিলের আয়োজন হতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার বক্তব্য ছড়িয়ে পড়ে। অনেক মানুষ তার বক্তব্য থেকে অনুপ্রাণিত হয়ে ধর্মীয় অনুশীলনে মনোযোগী হন বলে জানা যায়। ব্যক্তিগত জীবন। তিনি ব্যক্তিজীবনে সাদাসিধে ও ধর্মভীরু জীবনযাপন করেন। পরিবার, শিক্ষা ও দাওয়াহ কার্যক্রমের মধ্যে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেন। শেষ জীবন ও বর্তমান অবস্থা। বর্তমানে গোলাম রাব্বানী বিভিন্ন স্থানে ওয়াজ ও ইসলামী আলোচনা চালিয়ে যাচ্ছেন।